আমার ভালোবাসা পেয়ে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আরেকটা বগুড়া শহরে আরেকটা এলাকা দেখানোর জন্য চলে এলাম। আজকে আপনাদের দেখাবো পোড়াপাড়া কাহালু উপজেলা বগুড়া। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে মোরইল দেখাইছিলাম, তারপরে এটা কিন্তু মোরইলের ভিতরে আছে, আমরা আছি, কিন্তু আমরা পোড়াপাড়া স্ট্যান্ডটা সেই স্ট্যান্ড পর্যন্ত আপনাদেরকে ভিডিও দেখাবো। বগুড়া শহরে আমি আপনাদের মাঝে সব কিছু এলাকায় একের পর এক দিচ্ছি এবং আপনাদের ভালোবাসা পাই বলেই কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন এলাকা দেখানোর জন্য চলে আসি। আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি আসতে পারতাম না। যাই হোক, এটা কিন্তু আপনার সান্তাহার রোড, এর আগেও আপনাদেরকে বলছি, তারপর আবারও বলতেছি, এটা Santahar road, highway road. এটা হচ্ছে আমরা কিন্তু যাচ্ছি চার মাথার দিকে। তো এই চার মাথার আগ পর্যন্ত যতগুলো এলাকা আছে তো সেগুলো আপনাদের মাঝে এক এক করে আমি নিয়ে এসেছি। যেহেতু আমি সবসময় আপনাদের মাঝে 3 মিনিট করে ভিডিওগুলো নিয়ে আসি, তাই আসলে আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করতেছি বগুড়া শহরের যেন বগুড়া জেলার যত এলাকা আছে, যত থানা আছে, সবগুলো আপনাদেরকে একের পর এক দেখাবো। তা অবশ্যই আমার পাশে থাকেন এবং থাকবেন আশা করি, যার জন্য আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। দেখতে থাকুন আজকের ভিডিওতে। আজকের ভিডিও দেখতে পাচ্ছেন যেহেতু হাইওয়ে রোডের পাশে অবশ্যই বেশি প্রতিষ্ঠান থাকে না, এটা কিন্তু একটা স্কুল, যেটা যেহেতু দেখলেন এটা হচ্ছে কাহালুর ভিতরে আমরা আছি যেহেতু। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো এরপরে কিন্তু আবার আরও অনেক ভিডিও আছে, অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং আপনাদের অনুপ্রেরণা ভালোবাসা পেলে আরও এগিয়ে যেতে পারবো। আপনারা যদি ভালোবাসা ঠিক মতো না দেন তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। সব কিছু আপনাদের জন্য। তবে আমি সবসময় আপনাদেরকে বলি, যদি ভিডিওটা ভালো লাগে সেই হিসেবে অবশ্যই সত্য কথাটাই বলবেন, মিথ্যা কোনো আশ্বাস দেবেন না। কারণ মিথ্যা আশ্বাস দিলে আমি এগিয়ে যেতে পারবো না। কারণ নিজের ভুল কিন্তু নিজেকেও বুঝতে পারে না, অন্যরা ভুল বা নিজের ভুলটা কিন্তু অন্যজনই আপনার ভুল ধরে দিতে পারে। তাই যাই হোক, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, যে আমি দেখতে পারলেন, সেটাই কিন্তু পোড়াপাড়া। এটা কিন্তু এলাকাটা পোড়াপাড়া, মানে এটা হয়ে গেছিলো যে আপনি পড়ে গেছিলো, যার জন্য এটার নাম পোড়াপাড়া গ্রাম। এটা সে আসলে সেই স্ট্যান্ড পর্যন্ত আপনাদেরকে দেখাবো। যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং সুন্দর কমেন্ট জানাবেন। ভালো মন্দ যেটাই হোক অবশ্যই আমি সবসময় একই কথা বলি, অবশ্যই আপনারা সে মতামতটা আমাকে দেবেন। তাই যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও আমার পাশে থেকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য। তাই আমরা অবশ্যই পোড়াপাড়া স্ট্যান্ড সে পর্যন্ত আসছি। আগামী ভিডিও অবশ্যই আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে সে পোড়াপাড়া স্ট্যান্ড। এই বাম দিকে আপনার হচ্ছে সেটা হচ্ছে পোড়াপাড়া যে এলাকাটা আছে সেদিকে যেতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।